যে hezbut tawheed আন্দোলনের রংপুর বিভাগীয় দায়িত্বশীল আব্দুল কুদ্দুস শামীম ভাইয়ের বাড়িঘরে একদল সন্ত্রাসী হামলা সন্ত্রাসী বাহিনীর তাদের হামলা পরিচালনা করেছে। এই ঘটনা, এই হামলা কোনো আকস্মিক হামলা নয়, এই ঘটনা হঠাৎ করে হয়নি, এটা সুদূর পরিকল্পিত। আজকে বাংলাদেশের এই পরিস্থিতিতেও hezbut tawheed যখন তার আদর্শিক প্রচারণা নিরবিচ্ছিন্নভাবে সারা দেশব্যাপী চালিয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষের কাছে hezbut tawheed যখন তার ন্যায়নিষ্ঠ আন্দোলনের আদর্শকে উপস্থাপন করে যাচ্ছে, ঠিক তেমনই একটি সময় hezbut tawheed-এর আদর্শকে, এই আদর্শভিত্তিক কার্যক্রমকে ব্যাহত করার জন্য, তাদের কাজে বিঘ্ন ঘটানোর জন্য, তাদের কথাকে বন্ধ করে দেওয়ার জন্য এই উগ্রবাদী গোষ্ঠী কালো ষড়যন্ত্রের নকশা এঁকেছে। তারা রংপুর বিভাগের ব্যাপক কার্যক্রম দেখে এই কার্যক্রমে তাদের গাত্রদাহ হয়েছে। তারা এলাকাবাসীকে বোঝানোর চেষ্টা করেছে hezbut tawheed-এর বিরুদ্ধে মিথ্যাচার করে, অপপ্রচার করে, যেটা গতানুগতিক সব সময় এটা তাদের হাতিয়ার ছিল। কিন্তু এবার যখন সেই অপপ্রচারে এলাকাবাসী উত্তপ্ত হয়নি, যখন কাজে আসেনি এই অপপ্রচার, তখন তারা এর চেয়েও ভয়ঙ্কর ষড়যন্ত্র রটেছে। তারা এলাকার মসজিদের মাইক ব্যবহার করে তারা স্থানীয় জনগণকে বলেছে, দ্রুত আসেন, এখানে হিন্দুরা মুসলমানদের উপরে হামলা করেছে, দ্রুত আসেন, এখানে এই বাড়িতে যুবলীগের নেতা ঢুকেছে। তারা জানে যে বাঙালি মানুষের সেন্টিমেন্ট এখন এই দুইটা পয়েন্টে। তারা ধর্ম রক্ষা করতে চায়, তারা ধর্ম প্রতিষ্ঠা করতে চায়। এবং সম্প্রতি জুলাই বিপ্লবে আওয়ামী লীগের পতন হওয়ার কারণে এই নেতার কথা যদি বলা হয় তাহলে সবাই ছুটে এসে এই বাড়িতে আক্রমণ করবে। এই কারণে তারা এই দুইটি পয়েন্টে রংপুরবাসীর আবেগে আবেগকে হাইজ্যাক করে তারা আমাদের উপরে এই হামলা রচনা করেছে। hezbut tawheed কোনো ভুইফোড় আন্দোলন নয়। hezbut tawheed hezbut tawheed গতকালকে মাটি ফুঁড়ে বের হয়নি। hezbut tawheed গত উনত্রিশ বছর যাবত এই বাংলার মাটিতে কাজ করে যাচ্ছে, মানুষকে ঐক্যবদ্ধ করে যাচ্ছে ন্যায়ের পক্ষে, ঐক্যের পক্ষে। আপনাদের এই মিথ্যা নাটকের ফলে hezbut tawheed-কে তুড়ি দিয়ে উড়িয়ে দিবেন, সেটা হবে না। আমি বাংলার সাধারণ জনগোষ্ঠী, সাধারণ মানুষ, রাজনৈতিক ব্যক্তিবৃন্দ এবং সকল মহলের মানুষকে আহ্বান করতে চাই, জানাতে চাই, দেখুন এই মব, এই উগ্রবাদিতা, এই তৌহিদি জনতা, এই সাধারণ জনতার ব্যানারের পেছনে দাঁড়িয়ে যারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ করতে চাচ্ছে বা করে যাচ্ছে, এতে করে আমাদের দেশে কিন্তু লাশের সংখ্যা বেড়ে যাচ্ছে, ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে, খুন রাহাজানি, আমরা এখন শহরে বের হতে পারি না। এইভাবে চলতে দেওয়া যাবে না। দ্রুততর সময়ের মধ্যে সমস্ত শান্তিপ্রিয় মানুষ, সমস্ত শান্তিপ্রিয় জনতাকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এই উগ্রবাদী গোষ্ঠীর বিরুদ্ধে। এই এই তৌহিদি জনতার আড়ালে থাকা মুনাফেক গোষ্ঠীর বিরুদ্ধে এই মুনাফেকদের মুখোশ টেনে উন্মোচন করতে হবে, টেনে নামাতে হবে, না হলে বাংলাদেশের মানুষ এদের হাত থেকে নিস্তার পাবে না। তাই আমি আপনাদের সকলকে এদের বিরুদ্ধে সোচ্চার হয়ে এক মত, এক কণ্ঠ তৈরি করার জন্য আহ্বান করছি। সামনে সময় আসতেছে, এটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করার ষড়যন্ত্র কিন্তু চলছে। আপনারা যদি এটাকে হালকাভাবে দেখেন তাহলে কিন্তু আপনাদের কিচ্ছু থাকবে না, এই দেশ থাকবে না, কারো কোনো পথ থাকবে না, কারো ধর্ম থাকবে না, কারো কোনো পরিচয় থাকবে না। সবার পরিচয় হবে একটাই, উদ্বাস্তু। সেই উদ্বাস্তু আমরা হেজবুত তৌহিদ হতে দেব না ইনশাল্লাহ বাংলাদেশকে।